রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ উপলক্ষে একটি জরুরি এলান। আমার ভাটপাড়া জুম্মা মসজিদে ঈদের দিন এবং ঈদের পরের দিন প্রতিযোগিতা এবং নাত এবং কেরাত ইনশাল্লাহ শুরু হবে। আপনারা সকলেই বিস্তারিত আলোচনা শুনবেন। আমার পাশে মৌলানা মোহাম্মদ আবু তাহের সাহেব আছেন, উনি কিছু বলবেন। আমার ভাটপাড়া জুমা মসজিদে ঈদের দিন এবং ঈদের পরের দিন ইসলামিক প্রতিযোগিতা এবং নাত এবং কিরাত ইনশাল্লাহ হবে। বিস্তারিত আলোচনা মৌলানা আবু তাহের রেজভী সাহেব বলবেন, শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। সকলকে, বিশ্ববাসীকে পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে একটি আনন্দর বার্তা আপনাদের মধ্যে ইনশাআল্লাহ তাআলা আজকে পৌঁছে দিতে চাই। আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন পশ্চিমবঙ্গের তরুণ তেজস্বী সুরকার বক্তা, সকলে আপনারা চিনেন, মৌলানা ওবায়দুল ইসলাম রাজভী। তিনার জুমা মসজিদের উন্নতিকল্পে পবিত্র ঈদ উপলক্ষে 2 দিন ব্যাপী ইসলামিক কুইজ প্রতিযোগিতা এবং নাত প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। স্থান ভাটপাড়া, লালবাগ, কাটরা মসজিদ, মুর্শিদাবাদ। তারিখ ঈদের দিন এবং ঈদের পরের দিন। স্থান ভাটপাড়া, লালবাগ, মুর্শিদাবাদ, কাটরা মসজিদ থেকে ভিতরে 5 মিনিটের পথ। প্রথম দিন অর্থাৎ ঈদের দিন কুইজ প্রতিযোগিতা, ইসলামিক কুইজ প্রতিযোগিতা এবং দ্বিতীয় দিন হচ্ছে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিযোগিতা। এই ইসলামিক কুইজ প্রতিযোগিতা এবং নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করতে চান, নাম লেখাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আর নাতে রসুল প্রতিযোগিতায় যারা নাম লেখাতে চান, অংশগ্রহণ করতে চান, 8 বছর বয়স থেকে নিয়ে 35 বছর বয়সী পর্যন্ত এই নাত প্রতিযোগিতায় আপনারা অংশগ্রহণ করতে পারেন। এবং নাত শরীফটা হচ্ছে, প্রথম নাত হচ্ছে ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়ায়, দ্বিতীয় নাত হচ্ছে ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। খুব সুন্দরভাবে ভাটপাড়া জুমা মসজিদের নওজোয়ান কমিটি পুরস্কার রেখেছেন, আকর্ষণীয় পুরস্কার। প্রথম পুরস্কার হচ্ছে ৭,১০০ টাকা, দ্বিতীয় পুরস্কার হচ্ছে ৫,১০০ টাকা, তৃতীয় পুরস্কার হচ্ছে ৩,১০০ টাকা। ৭,১০০ টাকা, ৫,১০০ টাকা এবং ৩,১০০ টাকা। প্রথম প্রাইজ হচ্ছে ৭,১০০, দ্বিতীয় প্রাইজ হচ্ছে ৫,১০০, তৃতীয় প্রাইজ হচ্ছে ৩,১০০। যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আজকে থেকেই আপনাদের নাম ফোনের মাধ্যমে, কলের মাধ্যমে আপনারা লিখিয়ে ফেলতে পারেন। ঈদের আগের দিন পর্যন্ত নাম লেখা হবে ইনশাআল্লাহুল আজিজ। আবারও আপনাদেরকে অবগত করতে চাচ্ছি, পবিত্র ঈদ উপলক্ষে ভাটপাড়া জুমা মসজিদের পক্ষ থেকে এবং গ্রামবাসীর উদ্যোগে পবিত্র ঈদ উপলক্ষে 2 দিন ব্যাপী ইসলামিক কুইজ প্রতিযোগিতা এবং নাত প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। স্থান ভাটপাড়া, লালবাগ, মুর্শিদাবাদ, কাটরা মসজিদ হতে ভিতরে 5 মিনিটের রাস্তা। যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং আপনারা সকলে চিনেন পশ্চিমবঙ্গের ভাইরাল তরুণ তুর্কি বক্তা, আচ্ছা বলে দিচ্ছি, পশ্চিমবঙ্গের তরুণ বক্তা মৌলানা ওবায়দুল ইসলামের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে বিস্তারিত উনি বলে দেবেন, কারণ উনারই পরিচালনায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উনার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এখানকার এই কমিটির সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্থান ভাটপাড়া জুমা মসজিদের ঈদগাহ জানাজা ময়দানে এই অনুষ্ঠান উদযাপিত হবে ইনশাআল্লাহুল আজিজ। সকলকে পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা ও মোবারকবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অতি শীঘ্রই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে নামটা লিখিয়ে ফেলবেন। আর সকলের কাছে আমার আবেদন এবং আহ্বান, সকলে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন। ইসলামী কুইজ প্রতিযোগিতা এবং নাত প্রতিযোগিতায় যাতে সবাই অংশগ্রহণ করতে পারে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।